এই যে দার্জিলিংয়ে আমরা এসেছি, এসে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে এখানে ব্যালকনিতে বসে আছি। এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, কিন্তু আজকের ওয়েদারটা খুব একটা ভালো নেই, যে কারণে আকাশটা একটু মেঘে ঢেকে গেছে। নিচে সব দোকানপাট, হোটেল মোটামুটি এখন একটু স্তব্ধ হয়ে আছে, কারণ ভোর হয়ে গেছে তো, একটু পরেই শুরু হবে কোলাহল। প্রচণ্ড যে জ্যাম এখানে, অত্যাধিক লোকালয়। এই যে হোটেলগুলো দেখুন, গিজগিজ করছে একেবারে। তবে ওই কাঞ্চনজঙ্ঘাটা বেশ লাগছে দেখতে, মেঘে ঢাকা থাকলেও এত সুন্দর লাগছে দূর থেকে। পুরো মনে হচ্ছে সমুদ্রের মতো লাগছে। আজকের ওয়েদারটা খুব একটা ভালো নেই, যে কারণে দেখা যাচ্ছে না। রোদ পড়লে ওই চূড়াটা খুব সুন্দর লাগে নাকি এখান থেকে। আমাদের ভাগ্যটা খারাপ, তাই আজকের ওয়েদারটা সেরকমভাবে ভালো নেই। যদিও এখনও 7টা 8টা বাজেনি, 6:30 হয়তো বাজবে। নিচে প্রচণ্ড গিজগিজ করছে দোকানপাটে। যারা দূর দূরান্ত থেকে আসে তারা একটু পরেই সব বেরিয়ে পড়বে কাঞ্চনজঙ্ঘা দেখতে বা সাইট সিন দেখতে। আমাদেরও আজকে বেরোনোর কথা ছিল, কিন্তু জানি না আজকে বেরোনো হবে কি না।